দেখুন গুণধর বাবু কিরকম নৌকাও পূজা করছে, দেখুন দেখুন নৌকা পুজো করছে, নৌকা হাল বাইছে কিভাবে দেখুন। দেখুন উনি সব করতে পারেন, উনি হাল বাইছে দেখুন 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 ওনাকে দেখুন কিভাবে উনি নৌকা বাইছে দেখুন। উনি নৌকাও বাইতে পারেন, উনি সব কিছু করতে পারেন, এমন কিছু কাজ নেই যে উনার কাছে কিছু বাকি থেকে আছে। বাহ, উনি বলও বলছে মুখে, নৌকা টানার বলও বলছেন উনি। বাহ, খুব সুন্দর লাগছে।
ওই মর্মান্তিক আর আমি করছি না, আপনারা দেখুন। আর এখানে আমি নগর করে দিলাম। এখানে আমার দেখতে পাচ্ছেন তো আপনারা ভাবে এই সমুদ্র
এটা দুগদা বেসেল, এটা হচ্ছে দুগদা বেসেল, ঘরোয়া কথায় আমরা বলে থাকি চম্পা নদী খাল।
খাল
এটা হচ্ছে দুগদা বেসেল চম্পা নদী খাল। উনি চম্পা নদীতে একটা এখানে একটা দেখতে পেয়ে গেল নৌকা ডিঙি একটা খালে আছে, উনি আর ধৈর্য ধরতে পারলেন না, উনি একাই নেমে চলে এলেন। একাই এসে এখানে হাল বাইতে শুরু করে দিলেন। নৌকো পুজো থেকে হাল বাইতে উনি সবটা করলেন। সত্যিকারে উনি অসাধারণ ব্যক্তি, ওনার কাছে এমন কিছু নেই জিনিস যে উনি পারে না বা জানে না বলে। আপনারা তো নিজের চোখে দেখছেন।
আমার এখানে থাকলো। চলো
এবার উনি হাঁপিয়ে পড়ছেন, বলছে আমি আর পারছি না, এবার আমি ধারে চলে যাচ্ছি।
তাই
উনি এবারে কুলে ভিতায় চলে আসছে, ভিতায় চলে আসছে, দেখুন কিভাবে চলে আসছে দেখুন উনি। এই দিকে গেছে শঙ্করপুর, পুরা ডাইরেক্ট শঙ্করপুর গেছে এই রাস্তাটা। আর এই দিকে গেছে, এই দিকে গেছে কুদি হয়ে এগরা হয়ে ওই পটাশপুর লাইনের দিকে চলে গেছে। জয়নিতাই। বর্তমান আমরা আছি দেপাল পঞ্চায়েতে আমরা আছি বর্তমান
আমি পাচ্ছি না।
মাধবপুর গ্রামে।
এই ভেজে গেল আমার।
উনি আর পারলেন না, হাঁপিয়ে পড়েছেন, উনি উঠে পড়েছেন। জয় নিতাই, জয় গৌর, হরি বল, হরি বল, রাধে রাধে। দেখছেন তো উনি চলে যাচ্ছেন কিভাবে। দেখুন, ওনাকে কিছু আর উনি বলবেন না মনে হচ্ছে, উনি চলে যাচ্ছেন। জয় নিতাই, জয় গৌর।